বিশ রাকাত নামাজ, আট রাকাত নামাজ, দশ রাকাত নামাজ, এমনভাবে যত রাকাত ইচ্ছা তত রাকাত পড়বেন। মনে চাইলে চল্লিশ রাকাত পড়েন, তাতে কোনো অসুবিধা নাই। তবে বিশ রাকাতের উপর জোর দেওয়া হয়েছে। খোলাফায়ে রাশিদিন যেহেতু বিশ রাকাত পড়েছেন, খোলাফায়ে রাশিদিনের পায়ের ধুলির সমতুল্য এই পৃথিবীর কোনো মানুষ হতে পারবে না। বিশ রাকাত নামাজ পড়েছেন, এই জন্য ওনাদের রহম ওনাদের ওনাদের সম্মানার্থে অন্ততপক্ষে বিশ রাকাত নামাজ পড়া দরকার। কারো শারীরিক অসুস্থতার কারণে, সমস্যার কারণে কেউ যদি দশ রাকাত পড়ে পনেরো রাকাত পরে চলে যায়, তাতে কোনো অসুবিধা নাই। তবে বিশ রাকাতেই পড়িতে হইবে। কিন্তু আট রাকাত পরে যদি চলে যার বলে আট রাকাতেই পড়তে হবে, তাহলে খোলাফায়ে রাশিদিনকে অস্বীকার করা হবে। এই জন্য এটা একটা কুফরি মতবাদ। আজকের আলোচ্য বিষয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত। সংক্ষেপে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত নিয়ে হাদিস থেকে কি রয়েছে সেই প্রসঙ্গে আলোচনা করতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআ মিনাল মুমিনিন। হাবিব, আমার বন্ধু, মুমিনদের মধ্যে যারা মুত্তাকি পরহেজগার, আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করে, তারাই আপনার জন্য যথেষ্ট। আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ অনুকরণ করে তারাই আপনার জন্য যথেষ্ট। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম যারা অনুকরণ করেছেন তাদের মধ্যে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন তার মাঝে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্ব অগ্রে সর্বপ্রথম ওনার পরে স্থান দখল করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমরের মর্যাদা কেমন ছিল এই প্রসঙ্গে হাদিস শরীফে কি এসেছে? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহ, একদিন আমি রাসূলের কাছে ছিলাম। বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহ ইযা ক্বালা বাইনা আনা নাইমুন, আমি রাসূলের কাছে ছিলাম, এমন সময় আমি একবার রাসূলের কাছে ঘুমিয়ে গিয়েছিলাম।
ঘুমের ভিতরে দেখলাম, আনা নাইমুন রাআইতানি, আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম, মিনাল জান্নাতি, আমি উমর জান্নাতের মধ্যে আছি। ফাইজা ইমরাতুন, আর এই জান্নাতের পাশে ইমরাতুন মহিলারা তাতাওয়াদ্দা উযু করতেছে, ইলা জানিবি জানিবি কাসরিন, সেই জান্নাতে তারা উযু করতেছে সুন্দর রমণীরা। তখন আফাকুলতু লিমান হাযা কাসরু, আমি তখন সেই রমণীদেরকে জিজ্ঞাসা করলাম, কেন তোমরা উযু করতেছ, কোত্থেকে আসছো? ক্বালুনি উমারা ফাযাকারতু গায়রুহু ফাওয়াল্লাইতু মুদিরুন ফাবাকা উমর ওয়া ক্বালা আলাইকা আগরাউ ইয়া রাসূলুল্লাহ মুত্তাফাকুন আলাইহি। এই রমণী তখন, স্বপ্নের রমণী তখন বলছে, ওমর, এই প্রাসাদটা হচ্ছে এমন একটা প্রাসাদ, যেই প্রাসাদটা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বানানো হয়েছে। আমি দেখলাম রাসূলুল্লাহ সেই প্রাসাদের ভিতরে ঢুকতে গিয়েও তিনি ঢুকছেন না, যেটা ওমরের প্রাসাদ। সুবহানাল্লাহ বলেন, কত মর্যাদা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। হযরত ওমরের মর্যাদা কেমন মর্যাদা? ওয়ান আবি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, আবু বকর ওয়া উমর সাইয়্যিদানা কুহুলি আহলিল জান্নাহ মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিনা ইল্লা নাবিয়িনা ওয়াল মুরসালিনা, রাওয়াহুল ইবনে মাজাহ। নবীজি বললেন, হযরত উমর এবং হযরত আবু বকর এই দুইজনের মর্যাদা কেমন? নবীজি বলছেন, এই দুইজনের মর্যাদা এরকম, যত ইসলাম পৃথিবীতে যত মানুষ আসবে, এই মানুষগুলির ভিতরে যেই মানুষগুলি বয়োজ্যেষ্ঠ হবে, এই বয়োজ্যেষ্ঠ মানুষের মধ্যে যারা জান্নাতি হবে, এই জান্নাতীদের সর্দার হবে হযরত আবু বকর এবং হযরত উমর, হযরত হ্যাঁ উমর, হযরত আবু বকর এবং হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সমস্ত বয়স্ক লোকদের, মুরব্বী লোকদের জান্নাতের সর্দার হবে। ইল্লান নবীন ওয়াস সিদ্দিকিন, তবে নবী এবং সিদ্দিক যারা হবে তারা ব্যতীত সমস্ত মানুষের জান্নাতের সর্দার বয়স্ক মানুষের হযরতে উমর আর হযরত আবু বকর। আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কত মর্যাদা হযরত আবু বকরের এবং হযরত উমরের।
ওয়ান হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, ইকতাদু বিল্লাযীনা মিন বাদি আবি বকর ওয়া উমর। আমার পরে রাসূল বলেছেন, আমার পরে তোমরা হযরত আবু বকর এবং হযরত উমরের অনুসরণ করিও। হযরত উমর এবং হযরত আবু বকরের অনুসরণ করো, অনুকরণ করো। ওয়ান উকবাতা ইবনে আমের, হযরত উকবা ইবনে আমের থেকে বর্ণিত, কল কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লাউ কানা নাবিয়ুন বাদি লাকানা উমর ইবনুল খাত্তাব। আমি রাসূলের পরে যদি কেউ নবী হতো তাহলে অবশ্যই হযরতে ওমর ফারুক আমার পরে নবী হতো। রাওয়াহুল বুখারী, সরি রাওয়াহুত তিরমিজি, এটা তিরমিজি শরীফের হাদিস। আমার পরে যদি কেউ নবী হতো তাহলে হযরত ওমর আমার পরে নবী হতো। এত বেশি মর্যাদা হযরত উমরের। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একদিন একটা পাহাড়ের উপরে উঠলেন, সাথে ছিলেন তিনজন। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাঈদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলাইহি সাল্লাম বলেন, সাঈদান নবী উহুদান, একদিন উহুদ পাহাড়ের মধ্যে নবীজি উঠতেছিলেন। ওয়া মাআহু, আর রাসূলের সঙ্গে ছিল আবু বকর, উমর ও উসমান। আবু বকর ছিল, উমর ছিল, উসমান ছিল, তিনজন সাহাবী ছিল। পাহাড়ে উঠছে, হযরত কোন পাহাড়ে? উহুদ পাহাড়ে উঠছে। এই উহুদ পাহাড়ে যখন উঠলেন, রসুলের সঙ্গে তিনজন সাহাবী, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান। ফারা ফারাজা, অপর এই পাহাড়ের উপরে যখন রাসূলুল্লাহ তাদেরকে নিয়ে পা রাখলেন, ফাকালা উসকুন আহাদান আজুন্নাহু দারাবাহু বিরিজলিহি, এখানে ওঠার সাথে সাথে দেখে পাহাড়টা তখন কাঁপতে শুরু করছে। এই পাহাড় কেন কাঁপতেছে? কাঁপার কারণ হলো হযরত উমর ফারুক, হযরত উসমান, হযরত উমর তিনজন এবং আল্লাহর নবী চারজন বিখ্যাত ব্যক্তি পৃথিবীর, যেহেতু এই পাহাড়ের উপর উঠল, এই জন্য পাহাড় খুশি হইয়া পাহাড় কাঁপতেছিল। নবী আমার পায়ের মুড়া দিয়ে তখন পাহাড়ের মধ্যে আঘাত করলেন, রে পাহাড় তুমি কাঁপবে না, তুমি নড়াচড়া করবে না, জানো তোমার মধ্যে কে উঠেছে। ফালাইসা আলাইকা ইল্লা নাবিয়ান, এই এ তুমি আর তুমি পাহাড়ের উপরে একজন শুধু নবী উঠে নাই, ওয়া সিদ্দিকুন, একজন সিদ্দিক উঠছে, ওয়া শুহাদাইন, এবং দুইজন শহীদ আগমন করেছে।
তখনও দুইজন শহীদ হয় নাই। তখনই রসুল পাহাড়কে ঘোষণা করতেছে, পাহাড় তুমি লড়াচড়া করো না, তুমি খুশিতে এত নাড়াচাড়া করো না, জানো তোমার উপরে কে উঠেছে? শুধু একজন নবী উঠে নাই, নবীর সঙ্গে একজন সিদ্দিক উঠেছে, হযরত আবু বকর সিদ্দিককে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। যেহেতু তিনি মেরাজকে না দেখে বিশ্বাস করেছেন, এই জন্য ওনাকে সিদ্দিক আকবর বলা হয়েছে। আকবর মানে হচ্ছে বড়, আর সিদ্দিক মানে হলো সত্যবাদী, বড় সত্যবাদী। আর তোমার উপরে দুইজন শহীদ উঠেছে, অর্থাৎ হযরত আবু বকরের পরে হযরত উমর এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন শহীদ হয়ে যাবেন। রাসূলুল্লাহ আগেই পাহাড়ের উপর উঠে ঘোষণা দিলেন, ইহাকেই ইলমে গায়েব বলা হয়, ইহাকেই ইলমে গায়েব বলা হয়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রথম নূরের সৃজন যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলেওয়ালা সাল্লু আলা মুহাম্মদ নবী মুস্তাফা সাল্লে আলা মুহাম্মদ নবী মুস্তাফা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মহান ব্যক্তি ছিলেন। হযরত উমর যেদিন ইসলাম গ্রহণ করেছিলেন, সেদিন আসমানের ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন আর আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে হযরত উমর ইসলাম গ্রহণ করেছে, আমাদের আকাশের ফেরেশতারা এই খুশিতে আত্মহারা হয়েছে। এত খুশি হয়েছে হযরত উমর ফারুক যেদিন ইসলাম গ্রহণ করেছিলেন। তাহলে সেই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের অনুসরণ অনুকরণ করা এটাও মুসলমানদের উপর কর্তব্য, যেহেতু নবীজির পরে তারাই সর্বশ্রেষ্ঠ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বিশ রাকাত তারাবির আয়োজন করলেন। বিশ রাকাত তারাবি। নবীজির জীবনে একদিন তারাবির নামাজ, তিন দিন নামাজ পড়েছেন তারাবির নামাজ। এই তিন দিন তিনি একদিন বিশ রাকাত পড়েছিলেন।
এই কারণে হযরত উমর বলে, আল্লাহর নবী বিশ রাকাত নামাজ একদিন পড়েছেন, সুতরাং নবীজির সুন্নতটাকে আমরা জারি করতে পারি। যেহেতু ইসলাম ধর্মে রসুলুল্লাহর পরে নবুয়তি না থাকলেও রসুলের পরে ইসলামকে ধরে রাখা এবং ইসলামের সুশাসন তৈরি করা হযরত উমর ফারুক, আবু বকর, উমর, উসমান, আলীর ওনাদের কাছেই ছিলেন। এই জন্য তিনি কি করলেন, বিশ রাকাত তারাবির ব্যবস্থা করলেন। এই জন্য এই বিশ রাকাত tarabi আমাদের উপর বড় কর্তব্যের বিষয়। বিশ রাকাত tarabi Namaz আপনারা আদায় করবেন। কেউ যদি আট রাকাত পড়ে তাতে কোনো অসুবিধা নাই। বিশ রাকাত নামাজ, আট রাকাত নামাজ, দশ রাকাত নামাজ, এমনভাবে যত রাকাত ইচ্ছা তত রাকাত পড়বেন। মনে চাইলে চল্লিশ রাকাত পড়েন, তাতে কোনো অসুবিধা নাই। তবে বিশ রাকাতের উপর জোর দেওয়া হয়েছে। খোলাফায়ে রাশিদিন যেহেতু বিশ রাকাত পড়েছেন, খোলাফায়ে রাশিদিনের পায়ের ধুলির সমতুল্য এই পৃথিবীর কোনো মানুষ হতে পারবে না। বিশ রাকাত নামাজ পড়েছেন, এই জন্য ওনাদের রহম ওনাদের ওনাদের সম্মানার্থে অন্ততপক্ষে বিশ রাকাত নামাজ পড়া দরকার। কারো শারীরিক অসুস্থতার কারণে, সমস্যার কারণে কেউ যদি দশ রাকাত পরে পনেরো রাকাত পরে চলে যায় তাতে কোনো অসুবিধা নাই, তবে বিশ রাকাতেই পড়িতে হইবে। কিন্তু আট রাকাত পরে যদি চলে যার বলে আট রাকাতেই পড়তে হবে, তাহলে খোলাফায়ে রাশিদিনকে অস্বীকার করা হবে। এই জন্য এটা একটা কুফরি মতবাদ।